অযোধ্যাতে মন্দির উদ্বোধন বাইশ তারিখ। এই ভিডিওতে আপনি সম্পূর্ণ অনুষ্ঠান সূচি জানতে পারবেন। মন্দিরের দরজা কখন খোলা হবে, কখন আরতি শুরু হবে, আর মন্দিরের দরজা দর্শনার্থীদের জন্য দিনে কতবার খোলা হবে, কতক্ষণ প্রবেশের অনুমতি দেওয়া হবে, কিভাবে প্রবেশ করতে পারবে, সব তথ্য আজকে আপনাদের সামনে শেয়ার করব। দেখতে থাকুন শেষ পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন সোমবার রাম মন্দিরের দরজা খুলবে কখন, আরতির সময় বা কি রয়েছে, রইল সম্পূর্ণ অনুষ্ঠান সূচি। আর তারপরেই বলা হয়েছে যে সোমবার দুপুর সোয়া বারোটা থেকে পৌনে একটার মধ্যে রাম মন্দির উদ্বোধন হবে বলে নির্মাণকারী সংস্থা শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্রের তরফে কিন্তু জানা গিয়েছে। তবে আপনাদের এখানে পরিষ্কার বলা হচ্ছে নানাবিধ সেখানে কিন্তু আচার অনুষ্ঠানগুলি পালন করছে তারা। শনিবার সকালে পুষ্প দিবস অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। শনিবার সন্ধ্যায় শর্করা দিবস এবং ফল দিবস কিন্তু অনুষ্ঠান হবে অযোধ্যায়। আর সোমবার দুপুর সোয়া বারোটা থেকে পৌনে একটার মধ্যে রাম মন্দির উদ্বোধন হবে বলে কিন্তু তারা জানিয়েছে। সোমবার মন্দির উদ্বোধন হলেও মঙ্গলবার থেকে দর্শনার্থীদের জন্য এই মন্দিরের দরজা কিন্তু খোলা হবে। এখানে আরও একটি কথা পরিষ্কার হয়ে গেছে যে শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্রের তরফে তারা যেটি জানিয়েছে যে সারা দিনে দুবার মন্দিরের দরজা খোলা হবে। সকাল সাতটায় মন্দিরের দরজা খোলার পরে সাড়ে এগারোটার সময় দর্শনার্থীদের জন্য মন্দিরের দরজা বন্ধ করে দেওয়া হবে। তারপর আবার দুপুর দুটো থেকে দর্শনার্থীরা মন্দিরের ভিতর প্রবেশ করতে পারবেন। সন্ধ্যা সাতটার সময় মন্দিরের দরজা আবার বন্ধ হয়ে যাবে। তবে এখনো পর্যন্ত যেটি আপডেট, মন্দিরের দর্শনার্থীদের জন্য সারাদিনে তিনবার আরতির আয়োজন করা হয়েছে। তিনটি আলাদা সময়ে আরতি কিন্তু এখানে দেওয়া যাবে। ভোর সাড়ে ছটা থেকে দর্শনার্থীরা জাগরণ আরতি দিতে পারবেন। দুপুর বারোটা থেকে ভোগ আরতির আয়োজন থাকবে রাম মন্দিরে। আর সন্ধ্যা আরতি শুরু হবে সন্ধ্যা সাড়ে সাতটায়। আর দর্শনার্থীরা আরতি দিতে চাইলে তাদের নির্দিষ্ট সময়ের চেয়ে তিরিশ মিনিট আগে কিন্তু মন্দিরের ক্যাম্প অফিস যে রয়েছে সেই ক্যাম্প অফিস থেকে পরিচয়পত্র নিয়ে গিয়ে হাজির হতে হবে। আর সেখান থেকে আরতি দেওয়ার জন্য একটি পাস দেবে, সেই পাস আপনাকে সংগ্রহ করতে হবে। তারপরে আরতি দেওয়ার জন্য মন্দিরের ভেতরে প্রবেশ করতে কিন্তু আপনি পারবেন। এই ছিল একটি ছোট্ট আপডেট। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধু বান্ধবদের সাথে, এবং ভিডিওটি ভালো লাগলে কমেন্ট সেকশানে জানাবেন এই আপডেটগুলি আগে আপনি জানতেন কিনা এখনই জানতে পারলেন।